আরে এগুলা কোনো রাস্তা হইলো? সারাটা জীবন খালি তুমি এরকম করে নিয়ে আসলা, সারাটা জীবন তোমার কথা শুনলাম আমি।
তুমি এবার চুপ করবা? হ্যাঁ,
চুপই তো করে আছি, বিয়ের পর থেকেই তো চুপ করে আছি, কোন দিন আবার তোমার মুখে মুখে কথা কইছি?
যা কইছি এগুলা কথা জানি মাথায় থাকে, চুপচাপ থাকবা, বেশি তেলাং তেলাং করবা না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যা কব তাই শোনো, চলো।
শুভ, দেহাও দেহি না দেহার বাম করে গেতেছো, বড় বোনকে দেখা যে সম্মান করা লাগে, সালাম দেওয়ার লাগে, সেটা কি ভুলে গেছো?
সালাম দেয়াল লাগে দিলাম, আসসালামু আলাইকুম। চলো, এনে তো আর চোখে টোখে পড়ো না।
ছোট মেয়ের জামাই আইতাছে। ও ছোট মেয়ের জামাই যাবার
মাম্মি,
বেবি তুমি কেমন আছো? তোমার আসতে কষ্ট না? জামাই বাবাজি, জামাই বাবাজি তুমি কেমন আছো? মা ফেসকা বিলার মতো মনটা একবারে কালা করে রেখেছে। জামাই বাবাজি কিছু হয়েছে কি আমারে কও, কেলা কিছু কইছে? হ্যাঁ, তার মুখ আমি চুনকালি মেখে দিম, তুমি খালি আমার একবারে কও জামাই বাবাজি তুমি খুব আদরের জামাই আমার।
না না না, কি আর হবে, আপনার মেয়ে কি আর ওর বাকি রাখছে? এই জায়গায় বিয়ে করছি না তো দুই কেজি ঘুমু নাই আমি মাইফা খাইছি। তাই শ্বশুর বাড়ি আমু, গাড়ি বাড়ি নিয়ে আমু, বাপের গাড়ি আছে বাড়ি আছে সবকিছু নিয়ে আমু, তা না আর লাগতাছে কোন দিয়া ক্ষেতের পাথর দিয়া পুকুরের কোনা দিয়া। না, এই জায়গায় বিয়েটা করি আমার সবচেয়ে ভুল হইছে।
তোমার কি মির্কি ব্যায়াম বন্ধ হবে না? হ্যাঁ, বাপের বাড়ি আসছি কই একটু ভালো মতো কথা বল। মাম্মি তুমি ওর কথা কিছু মনে করো না।
হ্যাঁ আমি কি মনে করবো জামাই বাবাজি তুমি হাজারটা কথা কও, কিন্তু বয়ে থাকে কও, মাথাটা ঠান্ডা করো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ বহ বহ। জামাই বাবাজি তোমা
মা,
কি ব্যাপার? দূরে খাড়া, দূরে খাড়া। শরীর দেখ কি গামের গন্ধ, কি অবস্থা, কি কাপড় চোপড়ের। হ্যাঁ শরীর এত গন্ধ, কয়দিন ধরে গোসল করছ না, দাঁত মাজছ না। সাইডে খাড়া, সাইডে খাড়া বলতেছি। কি ব্যাপার জামাই বাবাজি, তোমার কি অবস্থা? এনে কি পড়াইছো?
আম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই তোমার সমস্যাটা কি? তুমি জানো না আমি এইসব পোশাক টোশাক এইসব পছন্দ করি না, তুমি রাস্তাতে যে এইসব পোশাক পরে আইছো, আমার মান সম্মানটা কি রাখছো? হ্যাঁ, আর ব্যাগের মধ্যে কি? ব্যাগের মধ্যে কি দেখি কি আনছো? ছাড় ছাড় করতেছ।
দাঁড়ান আম্মা, আম্মা বাইজে পড়ছে।
বাইজা পারবো না, সিরা কাপড় চোপড় পরে আইছো, বাইজা পারবো না। দেখি কি তালুকটা আনছো, দেখি কি তালুকটা আমার ব্যাগটা নিয়ে আইছো। এগুনা দেখে মনে হইতেছে তুমি বাঙ্গারি ব্যবসা করো। হ্যাঁ, তার মানে তুমি টুকাই। হাই হাই, একটা টুকাই আমার মেয়ারে পড়ে মরে বিয়া করছে আমার বাড়িতে। আয় আল্লাহ গো আল্লাহ, এটা কি? হ্যাঁ
আম্মা, এটা তুমি কি করতেছো? তুমি কি ভুলে গেছো যে এটা তোমার বড় মিয়ার জামাই? তুমি তোমার মিয়ার জামাইকে বসতে না কই আরো জিনিসপাতি নিয়ে কি অবস্থা শুরু করছো? সাইম, বসো তুমি এই জায়গায় বসো তো।
না থাক।
একটা টুকাইয়ের বাচ্চা আমার বাড়িতে টুলে বসে থাকবে, এটা আমি বিবিসি মন মনে হয় সহ্য করবো না। ওর জায়গা শুধু মাটিতেই, ও মাটিতে বসবে।
মা, আমি ভাবছিলাম যে এনে দুই চার দিন থাকমু, অনেক খুশি হয়ে আইছিলাম, ছুটি নিয়ে আইছি ঢাকা থেকে যে এনে তিন দিন আমি থাকমু, কিন্তু এগুলা কাণ্ড কারখানা দেখা আমার আর এনে এক মুহূর্ত থাকবার ইচ্ছা করতেছে না। কত এটা ঈদে আইছিলাম যে শ্বশুর বাড়ি যামু, মধুর হাড়ি খামু, কোথায় শীত আইছে আপনি আমার পিঠা বানাই দিবেন, টিবল বারের সামনে চুলার মধ্যে বয়ে থাকে পিঠা খামু, তা না একই বাড়িতে বলে একই বিছানায় আমি ঘুমাবো। আরে আমার রেডিসন ব্লু ছাড়া তো আমার ঘুমই আসে না। এনে খুব কষ্ট করে বিয়েটা করে ফাইসে গেছি করে এই বাড়িতে আমার কষ্ট করে থাকতে হয়, আর তা না হইলে কবে এন থেকে আইতাম না, চলে যাইতাম। আর এক মুহূর্ত রাফি এই বাসায় আমি থাকবো না, ব্যাগ নাও নাও।
জামাই বাবা যে তুমি মাথা খারাপ
আপনার একটা কথা বলেন না, অতিরিক্ত কথা কয়।
হয়েছে, খুশি হয়েছিস? হ্যাঁ, এই ছোট লোক একটা টোকাই জামাই রে আমার বাড়িতে আনছাস, ছোট জামাই বাবা যে রাগ করে গেল গা, মাস গেলে আমার পাঁচ হাজার করে টাকা দেয়, আমি একটু ভালো মন্দ খাইতে পারি। হ্যাঁ, তো সহ্য হলো না।
হয়েছে মা, চুপ থাকো। ভুলটা এই জায়গায় আমারই হয়েছে। আমি আসলে ভুলাই গেছিলাম যে এই বাড়িতে আমার একটা মা ছিল, আমি আমার মারে দেখার লেগে আইছি। আমি যদি জানতাম যে এই বাড়িতে আমার মা নামে ডাইনি আছে, তাইলে এই বাড়িতে আমি কখনোই আসতাম না। হাসতাম। হ্যাঁ, আজকে তো একটা জিনিস বুঝবার পারছো, সৎ মা কোনোদিন আপন মা হয় না, সৎ মা সৎ মাই থাইকা যায়। আমি তো কোনোদিন ওনাকে আমার সৎ মা ভাবি নাই, সব সময় তো আপন মার চোখেই দেখছি, কিন্তু উনি উনি আমাকে সব সময় তার সৎ মেয়ে হিসেবে দেখছে, কোনোদিনও আপন মেয়ে হিসেবে দেখে নাই। তুমি আর এই বাড়িতে আসবার চাবা না। তুমি কেন এই বাড়িতে আসতে চাও? তোমার মায়ের ভালোবাসা পাওয়ার দরকার নাই, তোমার মা নাই, তোমার মা মরে গেছে, শেষ ঝামেলা শেষ। তোমার এই বাড়িতে আর আসার দরকার নাই, কোনোদিন এই বাড়ির কথা কব না, এই বাড়িতে আর তোমার থাকার লাগবো না। চলো এখন এই বাড়ি থেকে যাবো।
চুপ কর, দাঁড়া, জামুই তো। আমি কি আর সবসময় আসি? সবসময় তার আসি না। হ, আম্মা একটা কথা ঠিকই কইছে, আমি টোকাই বাঙ্গারি টোকাই বেড়াই, এই বাড়িতে আসি, আমার না একটা লোভ আছে। লোভটা কি জানো? এই বাড়িতে আমার। কারণ কি আম্মা, আপনি তো জানেনই আমার ছোটবেলা থেকে না মাটা মারা গেছে, বাপটা তার আগে মারা গেছে, মায়ের আদর ওরকম ভাবে পাইনি। তো আপনার মাইয়ারে বিয়ে করার পরে না আমি নতুন করে আমি একটা মাও পাইছি, আপনার মতো একটা মাও পাইছি, যার কারণে না মায়ের ভালোবাসাটা না পাওয়ার জন্য বুকটা খালি হাহাকার করে, খুব কষ্ট লাগে। যার কারণে আমি খালি ছুটে ছুটে আবার মন চায় আপনার কাছে আহি। আর আমু না আম্মা।
আপনি আমারে মাফ করে দেন। এই যে আপনি আমারে মাফ করে দেন, পায়ে ধরতাছি, আমার আর ভুল হবো না, আর কোনো সময় আমো না।
চলো তুমি, তুমি কাকে কি কইতাছো? চলো।
হ্যাঁ যা, জামাইরে ধাক্কা নিয়ে গেলি না? যদি আমি তোর আপন মা হইতাম তাহলে জামাইরে ধাক্কা নেবে পারতি না, জামাইরে ঘরে নিয়ে বুঝাইতি আঙ্গো মা একটু রাগি, দুই একটা কথা কয় দিতে দিতে রাগ করো না তো, এটা আঙ্গো মার স্বভাব। এই যে সৎ মতো এই জন্য অপমান করে তুই গেলি। আরে তোর বাপে তো তোর মাটা মরার পর আমার বিয়ে করছিল, কষ্ট করে গুলো মানুষ করছি, এই মানুষ করছি আমার কথা অমান্য করে ওই টুকানে বিয়ে করছে, তা মাইনা নিছি। আজকে ছোট মেয়ের জামাই সামনে দুইটা কথা শুনাইছি, ছোট মেয়ের জামাই বড় লোক যাতে খুশি থাকে, কিন্তু তখন অন্তরটা ঠিকই ভালোবাসি।